আমার কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আবার এই বিতর্কটা উস্কে দিলেন কেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ নয়, এটি কোনো নিষিদ্ধ সংগঠন নয়, দলটি বৈধ, দলটি ব্যান নয়, কিন্তু নির্বাচনে আপাতত অংশ নিতে পারছে না। এই বিষয়টি উস্কে দিলেন কেন? আমি আসলে সরাসরি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আওয়ামী লীগকে জিইয়ে রাখা, মানে যে কোনো সময় আওয়ামী লীগ ফিরে যেতে পারে, এই ভয়টিকে জিইয়ে রাখার মধ্যেই তার 50 বছর বাংলাদেশের ক্ষমতায় থাকার স্বপ্নটা একেবারে নিহিত, মানে দুটো পরস্পর সম্পর্কিত। ডক্টর ইউনূসের বয়স হয়েছে 86, আর তিনি নিউ ইয়র্কে বসে বিবিসি আল জাজিরার সাবেক সাংবাদিক মেহেদী হাসানকে অনলাইন সংবাদ মাধ্যম জেটিওর জন্য দেওয়া এক সাক্ষাৎকারে বলে বসেছেন যে বাংলাদেশের মানুষ নাকি তাকে 5 বছর, 10 বছর, এমনকি 50 বছর ধরে চাইছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকারটি আসলে আসুন আমরা সকলে ভাগাভাগি করে লুটেপুটে খাই এই আদর্শের উপর ভিত্তি করে গঠিত হয়েছে, এবং এমনকি তিনি বিদেশ থেকে অনেক অনেক চালিয়াত উড়িয়ে এনেছেন তার সরকারে এই লুটেপুটে খাওয়ার ভাগবাটোয়ারার বিষয়টি মসৃণ করতে। কাজেই খুব স্বাভাবিক হয়তো যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এমন আশ্বাসও কেউ কেউ দিচ্ছেন যে 86 87 এ তো কোনো বয়সই নয়, এমন জড়িবুটি মানে এমন মহৌষধ, অমরত্বের ঔষধ হয়তো আগামী কয়েক মাসে বা বছরেই আবিষ্কৃত হয়ে যাবে স্যার, যার ফলে আপনিই পারবেন বাংলাদেশকে 50 বছর ধরে শাসন করে যেতে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কোনো সুনির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন দিয়ে ক্ষমতা থেকে সরে যাওয়ার কোনো ইচ্ছা নাই, আপনারা যারা আধা ঘন্টার কিছু বেশি সময়, আমার মনে হয় 33-34 মিনিটের এই সাক্ষাৎকারটি শুনবেন, আপনারাও আমার সঙ্গে একমত হবেন। মনে রাখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস এ পর্যন্ত ইংরেজি ভাষার কোনো সাক্ষাৎকারে, তিনি তো বাংলাদেশে কোনো সাক্ষাৎকার দেন না, প্রথম আলো ডেইলি স্টারে প্রথম দিকে দিয়েছিলেন অবশ্য এ দফায়, কিন্তু তিনি এই যে বিদেশে ঘুরে ঘুরে যেসব সাক্ষাৎকার দিয়ে বেড়াচ্ছেন সেগুলোর কোনোটিতে কিন্তু তিনি জোর দিয়ে বা গলার রগ ফুলিয়ে একবারও বলেন নাই যে ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে মেহেদী হাসান তাকে যখন প্রশ্ন করেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তখন তিনি বলেছেন হ্যাঁ ফেব্রুয়ারির প্রথমার্ধে। কিন্তু যখন ডক্টর ইউনূসকে সরাসরি মেহেদী হাসান জিজ্ঞেস করেছেন তার মানে আপনি ফেব্রুয়ারি পর্যন্তই অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্টের প্রধান থাকছেন, তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন পরবর্তী সরকার ক্ষমতা না নেওয়া পর্যন্ত। মেহেদী হাসান তাকে যখন জিজ্ঞেস করেছেন যে নেপালে 6 মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ দিয়েছে, আপনি নির্বাচন দিতে এত দেরি করছেন কেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সেই একই গল্প, যে গল্প তিনি ঘরে মানে এই সব সাক্ষাৎকারে দিয়ে দিয়ে বেরিয়েছেন দেশে দেশে, এর আগে আল জাজিরাকে বলেছেন, বিবিসিকে বলেছেন, চ্যাথাম হাউসের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন, সে কথাই তিনি আবারও বলেছেন যে তার সরকারের একমাত্র কাজ নির্বাচন নয়, তার সরকারের কাজ সংস্কার, বিচার এবং তারপর নির্বাচন। এবং সংস্কার কি, সংস্কার কি, সেই আবার সেই ঘোলা ঘোলা কথা বলেছেন যে সেই